আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের শীত চলে এসেছে। এই শীতের সময় pitha আমাদের একটি মেন আইটেম। pitha না খেলে শীত পরিপূর্ণ হয় না। তো আমরা শীতের মধ্যে যেই পিঠাটা সবচেয়ে বেশি পছন্দ করি, মোটামুটি আমরা সবাই বানিয়ে খেয়ে থাকি, সেটা হচ্ছে ভাপা pitha। আমি আজকে আপনাদের সাথে ভাপা পিঠার রেসিপি শেয়ার করব। ভাপা pitha তৈরি করতে আমার যা যা লাগবে, আমি চালের গুঁড়া নিয়েছি দুই কাপ। এটা শুকনো চালের গুঁড়া, তবে ফ্রেশ যে চালের গুঁড়া আছে সেটা নিলে সবচেয়ে বেশি ভালো হয় ভাপা pitha। পরিমাণ মতন পানি, পরিমাণ মতন লবণ, কোকোনাট ফাইন, নারকেল কুচি ফ্রেশ হলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি ফ্রেশ পাইনি, তাই কোকোনাট যে ফাইন সেটা ইউজ করছি। খেজুরের গুড়। আমি এরকম একটি পাত্রে পিঠাটা বানাবো, আর আমার লাগবে সুতি কাপড়। এখন আমি ভাপা pitha তৈরি করব। ভাপা pitha তৈরি করতে প্রথম যে কাজটি করতে হবে, গুঁড়াটা তৈরি করে নিতে হবে। আমি এখন ভাপা পিঠার চালের গুঁড়াটা তৈরি করে নিব। এরকম এক চা চামচ পরিমাণ লবণ আমি হাতে নিব। একটু পানিটা এর মধ্যে দিয়ে সমস্ত চালের গুঁড়ার সাথে মিক্সড করে নিব। যেহেতু এটা শুকনা চালের গুঁড়া, তাই পানির যে পরিমাণ সেটা একটু বেশি লাগবে, কিন্তু ফ্রেশ একদম টাটকা যে চালের গুঁড়া তাতে পানিটা খুব একটা বেশি লাগে না। আমি অল্প অল্প করে পানি মিক্সড করব। পানিটা দিয়ে হাত দিয়ে এভাবে নাড়াতে হবে। ভাপা পিঠার ক্ষেত্রে এই চালের গুঁড়াটা তৈরি করাটা হচ্ছে মেন। ভাপা পিঠার চালের যে গুঁড়াটা সেটা প্রস্তুত হয়েছে কিনা তার ছোট্ট একটা পরীক্ষা আছে। আপনি যদি হাতে এভাবে চালের গুঁড়াটুকু নিয়ে হালকাভাবে একটু প্রেশার দেন, যদি দেখেন আপনার চালের গুঁড়াটা মুঠ হয়ে আছে তাহলে বুঝবেন আপনার গুঁড়া প্রস্তুত হয়ে গেছে। আর যদি ভেঙে যায় তাহলে বুঝবেন আপনি চালের গুঁড়াটায় আরও পানির প্রয়োজন আছে। তো আমার চালের গুঁড়াটা তৈরি হয়ে গিয়েছে। যেহেতু এটা ড্রাই চালের গুঁড়া, তাই আমি এভাবে এটাকে প্রায় এক ঘন্টা রাখবো। এক ঘন্টা পরে আবার আমি এই ছোট্ট পরীক্ষাটা করব। যদি দেখি আমার চালের গুঁড়ায় পানি প্রয়োজন হয় তখন আমি আরও বেশ কিছু পরিমাণ পানি অ্যাড করে নিব। তো আমরা এক ঘন্টা অপেক্ষা করব। এক ঘন্টা চালের গুঁড়াটাকে আমি এভাবে করে রেখেছি। এখন আবার ছোট্ট একটি পরীক্ষা করব। আমার চালের গুঁড়ার যে মুট করেছি সেটা ভেঙে যাচ্ছে না। সো আমার চালের গুঁড়া তৈরি হয়ে গিয়েছে।
এক্সট্রা কোনো পানি দরকার হবে না। এখন আমি এরকম একটি চালনিতে চেলে ফেলব। দেখুন এরকম হবে। এভাবে করে আমি সবটুকু চালের গুঁড়াকে চেলে নিব, তারপরে pitha বানাবো। এখন আমি ভাপা pitha তৈরি করব। আমার গুঁড়া হয়ে গিয়েছে। এরকম একটি পাত্রে প্রথমে গুঁড়া নিব, গুড় নিব। গুড়টা হচ্ছে যে যার পছন্দ মতন, কারণ কেউ মিষ্টি পছন্দ করেন, কেউ আবার কম খেতে পছন্দ করেন। নারকেল দিয়েছি। এখন আমি আরও কিছু চালের গুঁড়া এর উপরে দিয়ে দিব। হালকাভাবে একটু চাপ দিব, খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই। এখন এরকম একটি সুতি কাপড়কে আমি, রুমাল হলে সবচেয়ে ভালো হয়, সুতি রুমাল আমি হালকা একটু ভিজিয়ে নিয়ে পানিটা চিপে ফেলে দিয়েছি, তা আমি এই পাত্রের উপরে এভাবে দিয়ে দিব। এভাবে করে দিয়ে দেখুন, এখন আমি কাপড়টা দিয়ে ঢেকে দিব। আমরা সাধারণত বাংলাদেশে ভাপা pitha বানাতে গেলে আলাদা হাঁড়ি কিনতে পাওয়া যায়, তার মধ্যে আমরা ভাপে দিই। যেহেতু আমার এখানে আমি সেরকম হাঁড়ি পাচ্ছি না, তাই এই টাইপের একটা পাত্রে, নিচে এরকম ছিদ্র আছে পাত্রের, দেখুন এই টাইপের একটি পাত্রের মধ্যে ভাপা pitha দিয়ে এখন আমি ভাপে দিব। আমি চুলায় গরম পানি দিয়েছি, আমার গরম পানি বলক চলে এসেছে, অলরেডি ভাপ বের হচ্ছে। আমি তার উপরে পাত্রটা বসিয়ে দিব এবং ঢেকে দিব। আমার পিঠাটা হতে একটু সময় লাগবে, pitha না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব।
আমার pitha হয়েছে কিনা তা এখন আমি চেক করব। pitha যদি হয়ে যায় তাহলে পিঠার কালারটা চেঞ্জ হয়ে যায়, আর যদি না হয় তাহলে বুঝতে হবে pitha এখনো হয়নি। আমার পিঠার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আমার pitha হয়ে গিয়েছে। আমি এখন পিঠাটা নামিয়ে ফেলব। আমি হাতটা একটু ভিজিয়ে নিয়েছি কারণ এটা খুব গরম, খুব সাবধানে নামাতে হবে, নাহলে অনেক সময় ভেঙে যায়। দেখুন আমার pitha হয়ে গিয়েছে। এই সাইডটা দেখুন, আমার দুটো পিঠাই হয়ে গিয়েছে। এরকম নিয়মেই সবগুলো pitha বানিয়ে ফেলবো। তৈরি হয়ে গিয়েছে আমার শীতের ভাপা pitha। শীতের সময় গরম গরম ভাপা pitha খেতে সবারই ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।